তো গাইজ, আজকে আমরা নিয়ে এসেছি এমন কিছু আবিষ্কার যেগুলো মানুষের জীবনকে অনেকটাই সহজ করে তুলেছে, যেগুলো দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। Number 1, water gen. Israel দেশে আবিষ্কৃত এই মেশিনটি মানুষের জন্য বরদানের থেকে কিছু কম নয়। খুবই সাধারণ দেখতে এই মেশিনটি হাওয়ার সাহায্যে জল তৈরি করে থাকে। হ্যাঁ গাইজ, আপনি ঠিকই শুনেছেন, এই মেশিনটি হাওয়ার সাহায্যেই জল তৈরি করে থাকে। এই মেশিনটি আশেপাশের হাওয়াকে নিজের মধ্যে টেনে নেয় এবং হাওয়ার সব নোংরা পার্টিকেলগুলিকে আলাদা করে দেয় এবং হাওয়াতে থাকা জলীয় বাষ্পগুলিকে এই মেশিন ঠান্ডা করে জলে রূপান্তরিত করে দেয়। এই মেশিনটি জল তৈরি করার পরে সেটিকে ফিল্টারের মাধ্যমে পরিষ্কার করে দেয় এবং অন্য একটি চেম্বারে পাঠিয়ে দেয়, যার জন্য এই জলটি মাটির নিচে থেকে বের করা জলের থেকে অনেকটাই পরিষ্কার হয়ে থাকে। এই মেশিনটি এতটাই কার্যকরী যে ইসরায়েলে গাড়ি তৈরি করার কোম্পানিগুলো এই মেশিনটিকে নিজের গাড়িতে লাগানোর প্রচেষ্টা শুরু করে দিয়েছে, যার সাহায্যে গাড়িটি যখন চলবে তখন হাওয়ার সাহায্যে গাড়ির ভেতরে জল তৈরি হবে এবং সেটি নানান কাজে ব্যবহার করা যাবে। Number 2, shift moon workers. তো গাইজ, আপনারা কি নিজের হাঁটার গতিকে দ্বিগুণ করতে চান? তাহলে এই গ্যাজেটটি আপনাদের জন্যই। এই গ্যাজেটটিকে পায়ে লাগানোর পরে আপনি দৌড়ানোর মতো গতিতে হাঁটতে পারবেন। এই জুতোতে রোলার স্কেটের মতো চাকা লাগানো থাকে। এবার যখন আপনি হাঁটতে শুরু করবেন, সেই এনার্জিকে কাজে লাগিয়ে এই জুতোটি আপনার স্পিডকে দ্বিগুণ করে দেবে, যার জন্য আপনার চলার গতি আস্তে আস্তে দৌড়ানোর গতিতে রূপান্তরিত হয়ে যাবে। গাইজ, শুধু এইটুকুই নয়, আপনি চলতে চলতে কোনো সিঁড়ির সামনে আসলে নিজের পায়ের মাধ্যমে এই জুতোকে লক করতে পারবেন এবং সিঁড়িতে চড়া হয়ে গেলে পায়ের মাধ্যমে এই জুতোকে আনলকও করতে পারবেন। এই আবিষ্কারের মাধ্যমে আপনার চলার গতি অনেকটাই দ্রুত হয়ে থাকে, সেই জন্য আপনি কম সময়ে অনেকটা পথ অতিক্রম করতে পারবেন। Number 3, under water aquarium. এটিকে এক নজরে দেখে আপনারা হয়তো অবাক হয়ে গেছেন। গাইজ, এটি হচ্ছে ইঞ্জিনিয়ারদের তৈরি আন্ডার ওয়াটার ইকুরিয়ামে যাওয়ার একটি রাস্তা, আর যার উপরে ইঞ্জিনিয়াররা এক্সকেলেটর লাগিয়ে দিয়েছে, যার সাহায্যে আপনি জলের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করার মজাটিকে নিতে পারবেন, যেটি হলো একটি খুবই রোমাঞ্চকর অনুভূতি। Number 4, blink. Corona টাইমে যখন সবাই বাড়ি বসেছিল তখন এই কোম্পানির এই মেশিনটি সবাইকে বাড়ি বসেই এক্সারসাইজ করার সুবিধা প্রদান করছিল। ইঞ্জিনিয়ারদের তৈরি এই আবিষ্কারটির মাধ্যমে সাইকেলটি এক জায়গায় দাঁড়িয়ে থাকে, কিন্তু আপনি যদি চোখের ওপরে ভিআরকে পরে নেন তাহলে আপনি নিজেকে একটি আলাদা দুনিয়ায় সাইকেল চালাতে অনুভব করবেন, যেখানে সবকিছুই 3D অ্যানিমেশনের সাহায্যে তৈরি করা হয়েছে, যার সাহায্যে আপনি এক্সারসাইজ তো করতেই পারবেন, তার সাথে আপনার একটি রোমাঞ্চকর অনুভূতি অনুভব হবে। Number 5, motion sensor tiles. AI টেকনিকের সাহায্যে তৈরি লোহার এই টাইলসগুলো এই ব্যক্তির হাতের ইশারাতে কীরকমভাবে দুলছে দেখতেই পাচ্ছেন। এআই সিস্টেমে তৈরি এই মেশিনটি দেখাচ্ছে যে আমাদের জীবনে এআই আস্তে আস্তে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। Number 6, অটোপক বায়োনিক এক্সোস্কেলিটন। যখন বড় বড় বিল্ডিং তৈরি হয় তখন সেই বিল্ডিংয়ের ছাদের যে কোনো কাজ করার জন্য ওয়ার্কারদের এই মেশিনটি খুবই সাহায্য করে থাকে। এই গ্যাজেটটিকে ওয়ার্কারদের কাঁধে ঠিক এইভাবে পরে নিতে হয়, যেটা ওয়ার্কারদের ঘাড়কে সাপোর্ট দিয়ে থাকে। যখন ওয়ার্কাররা ছাদে কোনো লাইট বদলায় বা ছাদের বিষয়ে অন্য কোনো কাজ করে তখন এই গ্যাজেটটি ওয়ার্কারদের জন্য খুবই হেল্পফুল হয়ে থাকে, যার জন্য ওয়ার্কারদের ঘাড়ে কোনো রকমের বল পড়ে না এবং তারা খুব সহজে কাজটিকে করতে পারে।
Number 7, shine turbine. এই ব্যক্তিটি একটি ছোট টারবাইন লাগানোর সরঞ্জাম করছে, যার জন্য তিনি একটি ট্রাইপডকে ভালোভাবে দাঁড় করিয়ে নেন। তারপরে এই পাখাযুক্ত টারবাইনটিকে এই ট্রাইপডের মাথায় ভালোভাবে সেট করে দেন। এই টারবাইনটির আকার একটি জলের বোতলের আকারেরই হয়, কিন্তু যখন জোরে হাওয়া আসে তখন এই টারবাইনটি ঘুরতে শুরু করে, যার সাহায্যে এই টারবাইনে লাগানো 12,000 mAh ব্যাটারিটি আস্তে আস্তে চার্জ হতে শুরু করে। একবার এই ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেলে এই ব্যাটারির মাধ্যমে আপনি নিজের স্মার্টফোন তাছাড়াও অন্যান্য গ্যাজেটগুলিকেও চালাতে পারবেন। Number 8, manual phone charger. এই ছোট মেশিনটির সাহায্যে আপনি এক্সারসাইজের সাথে সাথে ফোনকেও চার্জ করতে পারবেন। Number 9, autonomy IO। ভবিষ্যতে ছোটোখাটো কাজ মেশিনের মাধ্যমে কিভাবে করা হবে সেটি এই মেশিনটিকে দেখলেই বুঝতে পারবেন। এই ছোট রোবটটি অল্প দূরবর্তী স্থানে পার্সেল ডেলিভারির কাজ করে থাকে। এই রোবটটি খাবার জিনিস বা অন্যান্য দরকারি ছোটোখাটো জিনিসগুলি গুগল ম্যাপের সাহায্য নিয়ে মালিকের কাছে পৌঁছে দিয়ে থাকে। এই ছোটোখাটো এবং অদ্ভুত কার্যক্ষমতা সহ রোবটটিকে এআই টেকনিকের মাধ্যমে তৈরি করা হয়েছে, যার সাহায্যে এই রোবটটি রাস্তায় চলার সময় সব রকমের সাবধানতা মেনে রাস্তায় চলে। রোবটটি যথাস্থানে পৌঁছে গেলে ওই ব্যক্তিকে তার ডেলিভারি নেওয়ার জন্য একটি কিউআর কোড স্ক্যান করাতে হয়, যার ফলে রোবটটির উপরে থাকা ঢাকনাটি খুলে যায়, যার ফলে ওই ব্যক্তি নিজের অর্ডার করা জিনিসগুলো পেয়ে যান। গাইজ, এই ছিল আজকের কিছু ইন্টারেস্টিং গ্যাজেট। এই গ্যাজেটগুলির মধ্যে আপনার কাছে সবথেকে ভালো কোন গ্যাজেটটি লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এইরকমই ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে চান তাহলে আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আবার দেখা হবে নেক্সট একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।